SOTEJ TV, সুন্দরের জয়গানে আপনাকে স্বাগত।
এক এলাকায় দুই ভাই, দুই ভাইয়ের আব্বা যান পৃথিবী থেকে বিদায় হয়ে গেল। পিতৃ সম্পত্তি জায়গা রাখছে মূল্যবান 12% জায়গা। দুই ভাই মিলে 6% করে বন্টন করতে গেলেন। 6% করে বন্টন করতে গিয়া 12% জায়গার মিডিল পয়েন্টে পড়ছে বিশাল বড় এক তাল গাছ। ছোট ভাই বলে তাল গাছ আমার, বড় ভাই বলে তাল গাছ আমার। এই আমার আমার করতে করতে দুই ভাই মিলে তুমুল ঝগড়া ফাসাদে লিপ্ত হয়ে গেল। আর এই দৃশ্যটা দাঁড়ায়া দাঁড়ায় দেখতেছে উত্তরপাড়ার সবচেয়ে বড় ঘুষখোর সর্দার মণ্ডল দাঁড়ায়া দাঁড়ায় দেখতেছে আর মুসকি মুসকি হাসে, হাতে তালি দিয়া কইতেছে, তোদের দ্বন্দ্ব যত বাড়বে আমার ধান্দা তত বাড়বে। এমন সর্দার আমাদের দেশে আছে না নাই? ঝগড়া লাগলে ফিরাইতে জানে, আরে দূর থেকে বাতাস দেয়। ছোট ভাইরে ডাক দেয়, ছাড় দিস না। বড় ভাইরে ছাড় দিস না। দুই ভাই মিলে দ্বন্দ্ব বাড়াই দিছে। দুই ভাই মিলে চিন্তা করছে, কেবলমাত্র বাপ মারা গেছে, ঝগড়া যে করতেছি মানুষ খারাপ জানবে, সমাধানের দরকার। বলে সমাধান দিবে কি? বলে চল মণ্ডলের কাছে যাই। ঘুষখোর সর্দার মণ্ডলের কাছে গেছে, গিয়া কয় চাচা চাচা ঝগড়াটা একটু মিটমাট করে দাও না। বলে ঠিক আছে, আমি তো জানি, আগেই জানি যে তোমরা আমার কাছে আসবা, আসতো যেহেতু যাও আগামীকাল গ্রামের সকল সাহেব সর্দারকে ডাকাও, তোমাদের এই বিষয়টার একটা সমাধান দেওয়া হবে। সান্ত্বনার বাণী শুনে, ঘুষখোর সর্দারের সান্ত্বনার বাণী শুনে দুই ভাই বাড়িতে গেছে। রাত্রেবেলা দুনু ভাই ঘুমের ঘুরে গেছে। হঠাৎ করে বড় ভাইয়ের একটু ঘুম ভাঙছে রাত 1টা বাজে। বড় ভাই চিন্তা করলেন 1টা বাজে যেহেতু ঘুম ভাঙছে, আর না ঘুমাইয়া মণ্ডলের সাথে একটু পার্সোনালিটি সাক্ষাতের প্রয়োজন। রাত 1টা বাজে গিয়া মণ্ডলের দরজায় ঠক ঠক করে আওয়াজ করলেন, চাচা বাড়ি আসো? ভিতর থেকে আওয়াজ দিয়ে কে? দরজা খুলে দেখো না। দরজা খুলে দেখে তালগাছওয়ালা বড় ভাই। কি চাও? বলে মাকসাদ একটা। কি মাকসাদ? বলে আগামীকাল যে সালিশে বসবেন তালগাছ কিন্তু আমার লাগবে। ঘুষখোর সর্দার মণ্ডল তালগাছ শুধু খালি মুখে চাইলে হবে, আমাদের ছা পানের খরচ দিতে হবে। এমন সর্দার আমাদের দেশে আছে না নাই? কানসি দাও, দিয়েছে 5000। এই 5000 লেনদেনের দৃশ্যটা দেখছে মণ্ডলের বাড়ির পণ্ডিত দারোয়ান। দারোয়ান এই দৃশ্য দেখে দৌড়ায় ছোট ভাইয়ের দরজায় গিয়ে হাজির। এই ছোট ভাই ঘুমাইস না, দরজা খোল, ব্রেকিং নিউজ, তাজা খবর, গরম খবর। কি হয়েছে? বলে সর্বনাশ। কি সর্বনাশ? বলে তাল গাছ নাই। ছোট ভাই বলে তাল গাছ দেখতেছি জায়গায় আছে, তুই বলস নাই। বলে আসি ঠিক, আমার সর্দার যে ঘুষখুর মণ্ডলে 5000 টাকা তোর বড় ভাই দিছে, অতএব সকালবেলা তাল গাছ আর তোর নসিবে নাই। ছোট ভাই তার বিবিরে ঘুমতি করতেছে, বিবি সর্বনাশ হয়ে গেছে। বিবি কো কি সর্বনাশ? কো তাল গাছ নাই। বিবি কো আমি দেখতেছি জায়গা আছে, তুমি বলে আসি ঠিক, সকাল 10টায় দেখবি নাই। কি হয়েছে? বলে বড় ভাই ঘুষখুর সর্দার মণ্ডলে 5000 টাকা দিছে। ছোট ভাইয়ের বিবি খুব শিক্ষিত, বলতেছে যেই সর্দার 5000-ই বিক্রি হয়, 5-এর জায়গায় 10 দিলে অনায়াসে তাল গাছ আমাদের হয়। এমন সর্দার আমাদের বাংলাদেশে আছে না নাই?
সকালবেলা তোর পক্ষে আসি, দুপুরে নেই, দুপুরে তোর পক্ষে গ্রামের সকল মানুষ কথা বলবে, বিকেলে সবাইরে লইয়া স্প্রিট মানি পকেটে নিয়ে আসতে, বিকেলে বাজারে গিয়ে স্প্রিট মানি পকেটে নিয়ে আইসা দরজায় দাঁড়ায় এই আব্দুল করিম, বিচার যে পাওয়ার কথা ছিল বিচারটা পাবি না, এমনিতে একটু চুপচাপ থাক, আর না হয় ঝগড়া বাড়লে তো তোরই ক্ষতি। এই যে স্প্রিট মানি পকেটে নিয়ে আসতে, এই কথাটা গিয়ে দরজায় দাঁড়ায় বলে। এমন ঘুষখোর সর্দার সমাজ আছে না নাই? এদেরও ভয়ঙ্কর পরিণত হবে কিয়ামতের ময়দানে। খেয়াল করেন, পাঁচও খাইল মন্ডল, এই যে ছোট ভাইকে বিবি বলতেছে যে 10,000 টাকা নিয়ে যান, তালগাছ আমাদের হয়ে যাবে। 10,000 টাকা নিয়ে গেছে মন্ডলের বাড়িতে, চাচা বাড়ি আসো, ভিতর থেকে চাষে আওয়াজ দেখো না, চাচা বাড়ি নেই, কই গেছে? নামাজে গেছে, নামাজে। কারণ সুর হইল ইমান বড় পাক্কা। এমন মানুষ সমাজে আছে না নাই? এমন ঘুষখোর সর্দার দেখবেন নামাজও ঠিক, রোজা ঠিক, তিরিফুল হাজি, তিনবার হজে গেছে, বাজারে গিয়া গরম আলাদা চিনস, আমি তিনবার হজে গেছি, তুই কইবার গেছ? এই সর্দারই দেখবেন ঘুষ খাওয়ার বেলা এক নম্বর আছে না নাই? কথা কন না কেন? বেজার হইতেছেন কেউ কেউ? কারণ হক বললে আপন মায়া বেজার হয়। আল হক্কু মুররুন, হক কথা তিতা, হক বললে আপন মায়াও বেজার হয়। মা ছেলেরে মুফতি বানাইছে, মুফতি কি বানাইছে? সবাই বলেন কি বানাইছে? মুফতি বানাইছে। মুফতি সাহেবরা হকের পক্ষে কলম ধরে, হক কথা বলে। মা একদিন ছেলেরে গিয়ে বলতেছে, কিরি সন্তান, এত টাকা পয়সা খরচ করে তোরে মুফতি বানাইলাম, একদিনও তুই হক কথা শোনাইলি না। মা হক কথা শুনতে চাও? বলে হ্যাঁ। তাহলে শোনো, বসো আমার কাছে। এই গণনা করতে করতে বলে, মা হক কথা যেহেতু শুনতে চাও তাহলে শোনো, বলো। বলে হক কথা বলতে গেলে তুমি বেজার হবে, কও না দেখি। মা হাতে গণনা করে দেখলাম আব্বাই মারা গেছে 2 বছর হবে, এখনো পর্যন্ত তুমি আলতাস নো ফাউটার ব্যবহার করে বেনিটি বেগ কাঁদিনি উষা জুতা পরে ঠকঠক করে গোয়াইনঘাট বাজারে যাও কারে দেখানোর জন্য। যেই মাত্র এই কথা বলছে, দরজায় চিপাইছিল ঝাড়ু, ঝাড়ু বাইর কইরা মা মুফতিরে কয়, গোলামের ফুত, এই জন্য কি তোরে মুফতি বানাইছিলাম। অতএব হক বললে আপন মায়া বেজার হয় মিয়া। 10,000 টাকা নিয়ে গেছে, বাড়ি নাই, কই গেছে? নামাজে গেছে। দৌড়ে গেছে মসজিদে, চাচা তাল গাছ আমার লাগবে, খরচ আনছো? আনছি, দা 10,000 দিছে। 5ও খাইলো মন্ডল, 10ও খাইলো মন্ডল। বলুন তো দেখি আমাদের জিব্বা কয়টা? একজন মানুষের জিব্বা কয়টা? একটা। বিক্রি হলো কয় জায়গায়? 2 জায়গায়। মাশাল্লাহ, নির্বাচন আসলে বিক্রি হয় 3 জায়গায়। এমন মানুষ আছে না নাই? এক কাপ চা পাইলে তোমাকেই দেওয়া হবে, একটা স্পিড পাইলে তোমাকেই দেওয়া হবে, আর একটা 7 আপ যদি দক্ষিণ পাড়ার প্রার্থী দেয় তোমাকেই দেওয়া হবে। একজন মানুষের ভোট কয়টা?
কথা কয় না সবাই? আমার কথা বুঝেন তো? বুঝে দেখলে হা না কয়েন, গুতা দিয়ে যেন কথা না বাইর করতে হয়। বলতেছিলাম একজন মানুষের জিহ্বা একটা বিক্রি করে দুই জায়গায়, এটা শ্রেষ্ঠ নবীর আখলাক, উম্মতের আখলাক হতে পারে না। আমার রসুলের কাছে মক্কার মুশরিকরা কিয়া বলেন, রসুল জবান টাকায় বিক্রি করে দেন, কালিমার দাওয়াত বন্ধ করে দেন, উহুদ পাহাড়কে স্বর্ণে রূপান্তরিত করে দেওয়া হবে। আল্লাহ রসুল বলেন মরতে পারি, জীবন দিতে পারি, এরপরেও জবান টাকায় বিক্রি হবে না। জোরে বলুন আল্লাহু আকবার। সেই নবীর উম্মতেরা 1000-এ বুট বিক্রি করে, 1000 টাকায় বুট বিক্রি করে। প্রিয় ভাইয়ার আমার, আমি আমার নিজের চোখে দেখছি 1000-এ বুট বিক্রি করে, চা পাইলে বুট বিক্রি করে। আল্লাহর আদালতে কি জবাব দিবেন? দাঁড়ায়া কি জবাব দিবেন? যে কথাটা বলতেছিলাম, ঘুষখোর 5ও খাইল মণ্ডল, 10ও খাইল মণ্ডল। সকালবেলা সালিশে হাজির, যেহেতু 5000 টাকা খাইছে, পাঁচের পক্ষে চমৎকার আলোচনা আরম্ভ করছে। আলোচনা দুই ক্যাটাগরি, একটা মধ্যম পন্থার আলোচনা, একটা গরম আলোচনা। 5000-এর পক্ষে মধ্যম পন্থা অবলম্বন করে 10 মিনিট কথা হইল। 10 মিনিট পর 10-এর পক্ষে অগ্নিজোড়া বক্তব্য আরম্ভ করছে। বড় ভাই তো আতঙ্কিত হয়ে ডান পাশে ছিল, বাম পাশে গেছে। গিয়া বলতেছে, চাচা, ও চাচা, ইশারা দিতেছে পাঁচ আঙুল দিয়া, চাচা আমার পাশের কোনো খবর টবর আপনার কাছে আছে কি? পাশের দিকে কোনো সুরগুল শুনতেছি না। মন্ডল রাগী মানুষ চেয়ার থেকে ওইটা বলতেছে, কি করব তোর পাশে, ফজরের আগে মসজিদের সিঁড়িতে ঠেলা মারছে আমারে দোষে। এমন সর্দার সমাজে আছে না নাই? এদের উপর আল্লাহর লানত, কারণ এরা সমাজের বিচার ব্যবস্থারে ধ্বংস করছে। আল্লাহ রসুল বলেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, সকল মানুষ দায়িত্বশীল। যারা সমাজের মোড়ল, সমাজ পরিচালনা করে, মনে করতে হবে এটা আল্লাহ প্রদত্ত একটা দায়িত্ব আমাকে আল্লাহ তাআলা দিয়েছে। এই দায়িত্বকে ব্যবহার করে যারা নয়রে ছয় বানায়, ছয়রে নয় বানায়, অর্থ কামাই করে, আল্লাহর পার্লামেন্টে এদেরকে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াতে হবে। জোরে বলুন ঠিক কিনা? দুনিয়াতে নয়রে ছয় বানায় পাশ কেটে যাওয়া যায়। এই মুমিনেরা শোনো, আল্লাহর আদালতে পাশ কেটে যাওয়ার কোনো সুযোগ নাই। জীবনের প্রতিটা সেকেন্ড, মিনিট, ঘন্টার হিসাব পুঙ্খানুপুঙ্খানুভাবে আল্লাহর আদালতের সামনে দিয়ে দিয়ে দিতে হবে। জোরে বলুন ঠিক কিনা? অতএব সুদখোররা যেরকম নিকৃষ্ট, ঘুষখোররাও নিকৃষ্ট। এদেরকে দেখলে লম্বা সালাম আর চেয়ার দেওয়া যাবে না। 1 টাকা জেনে শুনে সুদ খাওয়া 36 বার জিনা করার সমতুল্য। একজন জিনা করলে আমি চেয়ার দিয়ে দিব, হতে পারে না। একজন ঘুষ করলে চেয়ার দিব, হতে পারে না। সে সমাজের সবচেয়ে নিকৃষ্টতম ব্যক্তি। প্রিয় ভাইয়ের আমার, এ কারণে যারা সুদের বাণিজ্য করেন, এই দুনিয়া নিয়ে যেতে পারবেন না। সুদের বাণিজ্য করে কাকে দিয়ে যাবেন আপনারা আখেরাত বাদ করে? আল্লাহ রসুল বলেন, আমার উম্মতরা শেষ জমানায় এতটা ভয়ঙ্কর রূপ ধারণ করবে, আমার উম্মতেরা তারা এমন কিছু কাজ করবে যে কাজগুলির করার কারণে তারা ধ্বংস হয়ে যাবে।